দক্ষিণবঙ্গের জন্য খুশির খবর, আবার দুঃখের খবর বলা যেতে পারে। তার কারণ আজ থেকে কমে যাবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলার বৃষ্টিপাতের পরিমাণ, তবে বেড়ে যাবে এবার আর্দ্রতাজনিত অস্বস্তি। অর্থাৎ বুঝতে পারছেন, বৃষ্টি কমে যাওয়ার মানেই এবার গরমে ভোগাবে দক্ষিণবঙ্গের মানুষজনকে। তবে যেটা আমরা জানতে পারছি, আগামী চোদ্দো তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে এবং ওই নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গে আপাতত কয়েকদিন আবারও স্বস্তির আবহাওয়া মিলতে পারে। এবার আমরা দেখে নেব এক নজরে আগামী কয়েকদিনের বৃষ্টিপাতের পরিমাণটা কেমন থাকছে। তো সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে নয়ই আগস্ট শনিবার। আজকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং থাকছে এদিকে মেদিনীপুর, অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গে আজকে আর কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে আজকে আর বড় ধরনের দুর্যোগ কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে যে বৃষ্টিটা দেখা যাচ্ছে আমরা বাংলাদেশের রংপুরে দেখতে পাচ্ছি মধ্যরাত্রিতে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তো আগামীকালকে সকালবেলা থেকে দক্ষিণবঙ্গ একদম মোটামুটি পরিষ্কার, যেটা দেখতে পাচ্ছি যে রোদ কিন্তু দেখা মিলতে পারে আগামীকাল সকালবেলার দিকে। তবে বেলা বাড়লে দক্ষিণবঙ্গে মেঘাচ্ছন্ন হবে, অর্থাৎ রোদ এবং মেঘের খেলা চলবে। তবে বিকেল ও সন্ধ্যার মধ্যে যেটা দেখা যাচ্ছে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূম ও মুর্শিদাবাদে। তবে আরও একটা কথা জানাই, এই বৃষ্টিপাত কিন্তু অল্প বিস্তর বা ঝিরিঝিরি বৃষ্টি বলা যেতে পারে। তো উত্তরবঙ্গের ক্ষেত্রেও সেম একই পরিস্থিতি রয়েছে। গোটা বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আকাশ মাঝে মধ্যে মেঘলা হবে। তবে শুধুমাত্র সিলেটের কাছে আমরা একটু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি রাত্রিতে। সোমবার যদি আমরা দেখি, তো সোমবার সকালবেলাতেও দক্ষিণবঙ্গ একদম পরিষ্কার, কিন্তু উত্তরবঙ্গ থাকছে বৃষ্টিপাত আলিপুরদুয়ার, কোচবিহার এই দুই জেলাতে। বাংলাদেশের সিলেটে বৃষ্টি থাকছে, রংপুরের কাছাকাছি এলাকায় বৃষ্টিপাত থাকছে। তো দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত একদমই থাকছে না। তবে বেলা বাড়ার সাথে সাথে আকাশ রোদ এবং মেঘের খেলা চলবে। তবে সোমবারের দিনও কিন্তু ভারী ধরনের কোন রকম দুর্যোগ দেখা যাচ্ছে না, তবে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে।
মঙ্গলবারে কিন্তু উত্তরবঙ্গে ঠিক উল্টো চিত্র। আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে উত্তর বাংলাদেশের সমস্ত জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ একদম মোটামুটি পরিষ্কার। তবে বেলা বাড়লে দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা হবে, তবে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র সম্ভাবনা থাকছে পশ্চিমের জেলাগুলোতে সামান্যভাবে বাঁকুড়া, পুরুলিয়াতে একটু বৃষ্টিপাত। এই নিম্নচাপ মোটামুটি চোদ্দো তারিখে সৃষ্টি হতে যাচ্ছে, যেটা আমরা আজকে জানতে পারলাম আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো এই নিম্নচাপের ফলে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত অতটাও পাওয়া যাবে না যতটা কিন্তু আশা করা যাচ্ছিল বা আমরাও কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম। তো এই বৃষ্টিপাত মোটামুটি উড়িষ্যা, ভুবনেশ্বরের কাছেই এর ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হবে, তবে এটা আস্তে আস্তে মধ্য ভারতের দিকে চলে যাবে। তবে এই নিম্নচাপের জের কিন্তু দক্ষিণবঙ্গে ছিটে ফোটা মাত্র আসতে পারে, তবে বেটার বৃষ্টি কিন্তু পাওয়া যাবে না এই নিম্নচাপের দরুন। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।